নমস্কার বন্ধুরা, তো গত 22শে মে 2024-এর কলকাতা মহামান্য আদালতের division bench honourable justice Tapabrata Chakraborty এবং রাজশেখর মান্তা তারা দুজনে কিন্তু রায় দিয়েছেন যে গত 2011 থেকে 2024 পর্যন্ত যেসব ওবিসি সার্টিফিকেটগুলো তৈরি হয়েছে সেইগুলো ঠিকঠাক নিয়ম মেনে, দেশের নিয়ম মেনে, ওবিসি অ্যাক্ট 1993-এর এই যে নিয়ম মেনে কিন্তু তৈরি হয়নি, তো সেইগুলো ক্যান্সেল হতে চলেছে। এই ক্যান্সেলেশনের সংখ্যা কিন্তু প্রায় 15 লক্ষর ওপরে।
সার্বিকভাবে ওবিসি বাতিল হয়েছে।
কোন সালের পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সংখ্যাটা কত হতে পারে?
2010 সালের পরে থেকে ওবিসি সব বাতিল। সংখ্যাটা আমার হিসাবে 15-20 লাখের কাছাকাছি তো হবেই বাতিল হয়েছে।
তো কারা ক্যান্সেল হবে, কারা থাকবে, সব কিছু আমি ডিটেলসে বলবো, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটাও দেখবেন। তো ভিডিওটা আপনাদের কাছে যদি সঠিক বলে মনে হয় তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো যাদের প্রয়োজন তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেল এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা কিন্তু প্রেস করে অল করতে ভুলবেন না। গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে আপনাদের বুঝিয়ে দিই। তো হ্যাঁ, কলকাতা মহামান্য আদালতের ডিভিশন বেঞ্চ কিন্তু জানিয়ে দিয়েছে যে এই যে ওবিসি সার্টিফিকেটগুলো হয়েছে সেগুলো ঠিকঠাক প্রক্রিয়ায় হয়নি। তো বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ভিডিও মাধ্যম তারা বলছে কিন্তু যে সার্টিফিকেট ইস্যু হয়েছে এই 2011 সাল থেকে, অর্থাৎ 2010-এর পর থেকে 2011 থেকে 2024 পর্যন্ত যে সার্টিফিকেট ইস্যু হয়েছে সেইগুলো ক্যান্সেল হয়ে গেছে। এই কথাটা কিন্তু একদমই ঠিক নয়। আমি আপনাদের অর্ডারটা দেখিয়ে দিই।
তো দেখুন বন্ধুরা, এইটাই সেই কপি, জাজমেন্টের কপি, যেখানে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা তারা তাদের ডিভিশন বেঞ্চ এই অর্ডারটা দিয়েছে। এখানে পরিষ্কারভাবেই লেখা আছে যে, দেখিয়ে দিই আপনাদের, অনেকেই এই যে ভুলভাল বলে আপনাদের কাছে তথ্য দিচ্ছেন, তো এইখানে 6 নম্বর পেজে গেলে বুঝতে পারবেন যে এইখানে লেখা আছে একটা জায়গায়, দেখুন আমি দেখিয়ে দিই আপনাদের, the percentage of reservation to be enjoyed by the 66 classes enlisted before April 2010, অর্থাৎ 2010-এর আগে এপ্রিল মাস এর আগে পর্যন্ত যেসব এনলিস্টেড ওবিসি ছিল, রিজার্ভেশন ছিল, তাদের কিন্তু কোনো অসুবিধা নেই। তারপর থেকেই যারা রাজ্য সরকার যাদের ইচ্ছা মতো তারাই আইন পাস করে যেগুলো এনলিস্টেড করেছে, হ্যাঁ, সেগুলো কিন্তু সবই ক্যান্সেল হবে।
তো দেখলেন অর্ডারটাতে কিন্তু লেখা আছে যে এই 2011 থেকে যেসব কমিউনিটিদের অর্থাৎ ওবিসি সাবকাস্ট যেগুলো রাজ্য সরকার তার নিজের আইন পাস করে দুটো ক্যাটাগরিতে এ বি ভাগ করে তারা কিন্তু ওবিসি করে দিয়েছিল, সেই ওবিসি যারা ছিল তাদের সার্টিফিকেটগুলো কিন্তু ক্যান্সেল হবে। সবাই সার্টিফিকেট কিন্তু ক্যান্সেল হবে না। যারা সেন্ট্রাল লিস্টে ছিল তারা কিন্তু হয়তো 2024 সালেই তাদের কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, তাদের কিন্তু সার্টিফিকেট ক্যান্সেল হবার কোনো চান্সই নেই।
এটা আনকনস্টিটিউশনালি হচ্ছিল, যেটা মামলার ভিত্তিটা হচ্ছিল কমিশনকে কার্ভ করে বা কমিশনের কনসালটেশন না করে সরকার ডাইরেক্ট করে দিচ্ছিল, এটা অ্যাবসলিউটলি ইলিগাল। এবং আমরা জানি যে ভেতরে অনেক বেআইনিভাবে সার্টিফিকেট লোকে পয়সা দিয়ে পেয়েছে যারা অ্যাকচুয়াল ওবিসি নয়।
পশ্চিমবঙ্গ সরকার তারা বেআইনিভাবে বিধানসভায় আইন পাস করে তারা ওবিসি করে দিয়েছে হিউজ ক্যাটাগরিকে, এবং সেগুলো যেসব ক্যাটাগরি অর্থাৎ সাবকাস্ট ওবিসির বিভিন্ন সাবকাস্ট এবিতে ভাগ করে তারা নতুন এই যে 11 থেকে 2024 পর্যন্ত যেসব ক্যাটাগরি তারা ভাগ করে সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে তাদেরই সার্টিফিকেটগুলো কিন্তু ক্যান্সেল হবে। তো আমি দেখিয়ে দিই কারা ক্যান্সেল হবে এবং কারা ক্যান্সেল হবে না।
এইবারে কারা ওবিসি লিস্টে আছেন, অর্থাৎ কাদের সার্টিফিকেট ক্যান্সেল হয়েছে এবং কাদের সার্টিফিকেট ক্যান্সেল হয়নি, সেগুলো জানতে হলে কিন্তু আপনাদের এইরকম গুগলে গিয়ে অনগ্রসর কল্যাণ লিখতে হবে। দেখুন আমি এইখানে লিখেছি, দেখিয়ে দিই। এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু লিখে দিয়ে সার্চ দিতে হবে। তো এইখানে সার্চ দিলে আপনাদের সামনে এইরকম অপশান খুলে যাবে। তো দেখুন আমি এই ওয়েবসাইটটা খুলে নিয়েছি। ওয়েবসাইটের নিচের দিকে একটু আসলেই আপনারা এখানে কাস্ট সার্টিফিকেট একটা অপশান দেখতে পাবেন। দেখুন এই যে কাস্ট সার্টিফিকেট, এই অপশানটা কিন্তু আপনারা দেখতে পাবেন। এইটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। এইবারে এইখানে গেলেই দেখবেন আপনারা দেখতে পাবেন list of other backward classes, এই যে অপশানটা, এইটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তো এইখানেই দেখবেন এখানে লেখাই আছে যেগুলো রেকগনাইজড বাই ওয়েস্ট বেঙ্গল। এটা কিন্তু এই যে লিস্টটা কিন্তু পুরোটাই কিছু সেন্টারের তো ছিলই, প্লাস ওয়েস্ট বেঙ্গলও তিনি এর মধ্যে ইনক্লুড করেছে। তো এইখানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কত পর্যন্ত নেওয়া হয়েছে এবং কত পর্যন্ত বাদ হয়েছে। আমি একবার দেখিয়ে দিই, দেখুন। তো দেখুন অর্ডার অনুযায়ী কিন্তু যে কথাটা এইখানে পরিষ্কারভাবে লেখা আছে, এপ্রিল মাসের পর্যন্ত, এপ্রিল মাসের আগে পর্যন্ত, বিফোর এপ্রিল 2010-এর আগে যারা ছিল তারা কিন্তু থাকবে। তারপর থেকে ধরুন এইখান থেকে কিন্তু লাস্ট যতগুলো আপনার শেষ পর্যন্ত অ্যাড হয়েছে একদম এই লাস্ট পর্যন্ত, সেগুলো কিন্তু প্রায় সবই আপাতত ক্যান্সেলেশনের পথে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে যাবেন, কি হবে সেটা তো পরের কথা, কিন্তু আপাতত এখনই ক্যান্সেল, ঠিক আছে। এছাড়াও আপনারা এইখানে দেখবেন যে সেন্ট্রাল লিস্ট এখানে দেওয়া আছে। তো দেখুন এই যে সেন্ট্রাল লিস্ট আপনারা দেখতে পাবেন, হ্যাঁ, list of the backward classes recognise by central. এখানে কিন্তু এই যে ডাউনলোড অপশনটা আপনারা দেখতে পাবেন, এই যে ডাউনলোড এইখানে ক্লিক করলেই এখানে লিস্টটা যেটা পাবেন সেখানে কিন্তু একদম পরিষ্কার করে সবই দেওয়া আছে। এই যে সেন্ট্রাল লিস্টে যতগুলি সাব ক্যাটাগরি এইখানে অ্যাড করা আছে ওবিসি, তারা কিন্তু সকলেই এইখানে নিশ্চিন্ত থাকতে পারেন যে তাদের সার্টিফিকেট কোনোভাবেই ক্যান্সেল হবে না। তো এই হয়ে গেল। আমি সবকিছুই আমার লিঙ্কে দিয়ে দেবো, ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট দিয়ে দেবো, আমি এই লিস্টগুলো দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এই সেই ওবিসি সেন্ট্রাল লিস্ট। দেখুন এইখানে যেগুলো লিস্টে আছে সবগুলোই কিন্তু সেন্টারের রেকমেন্ড করা ওবিসি লিস্ট। এইগুলো আপনাদের যাদের সাবকাস্টের মধ্যে অ্যাড আছে তারা কিন্তু একদমই নিশ্চিন্ত থাকতে পারেন। এইখানে দেখুন পুরো 93টি সাবকাস্টের মধ্যে অ্যাড আছে। তো এইখানে যেসব সাবকাস্টগুলো আছে তারা কিন্তু একদম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এই সব সাবকাস্টের ওবিসি সার্টিফিকেটগুলো কিন্তু একদমই ক্যান্সেল হবে না, একদম কনফার্ম। তো দেখে নিলেন, আমি এই কিন্তু লিস্টটা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন।
তো দেখে নিলেন বন্ধুরা, এটাও কিন্তু তারা হাইকোর্ট কিন্তু এটাও বলেছে যারা কিন্তু এই যে ওবিসি নতুন যে ওবিসি সার্টিফিকেটের কোটায় চাকরি পেয়েছে বলুন, যে যা পেয়েছে, এমনকি যারা চাকরি পাবে হয়তো ঝুলে আছে তাদের ওবিসি কোটার জন্য কোনো কারণে চাকরিটা আটকে আছে, তারাও কিন্তু তাদেরও কোনো অসুবিধা হবে না। কিন্তু এরপর থেকে কোনো ওবিসি সার্টিফিকেটই থাকবে না তাদের, তো চান্স পাওয়া তো দূরের কথা, তারা পরবর্তীকালে কোনো এই সার্টিফিকেট দিয়ে তারা কোনো ফেসিলিটিস আর পাবে না, অর্থাৎ তার সার্টিফিকেটের কোনো ভ্যালু থাকবে না।
যারা 2010 সালের পরে সার্টিফিকেট পেয়ে যারা চাকরি করছেন বা কোনো বেনিফিট অ্যাভেল করে নিয়েছেন তাদের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, যারা চাকরি পেয়ে গেছেন তাদের চাকরি যাচ্ছে না। ওই সার্টিফিকেট নিয়ে কেউ ভবিষ্যতে আর কিছু করতে পারবে না। নতুন করে কমিশনকে আবার রিওয়ার্ক করতে হবে, করে সেটা বিধানসভায় প্লেস করতে হবে, তারপরে সরকার ওদেরকে গ্রান্ট করবে। সরকার যেটা ডাইরেক্ট করে দিচ্ছিল এক্সিকিউটিভ পাওয়ারে, সেইটা পুরোপুরি বাতিল।
এইবারে রাজ্য সরকার তারা বলেছেন যে তারা সুপ্রিম কোর্ট করবেন।
15 লক্ষ বিজেপির কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল, ওবিসির।
আমি বলছি ক্যান্সেল নয়, অত তাড়াতাড়ি ক্যান্সেল করা যায় না। এটা নিয়ে আমরা করেছি অনেক কষ্ট করে, মানুষ অনেক কষ্ট করে করেছে। তোমায় বিজেপি বলেছে, আর তোমার রায়দান বিজেপির রায়দান, তোমার রায়কে মানছি না, তোমার রায়কে চ্যালেঞ্জ করে আমরা উচ্চ আদালতে যাব এবং দরকার হলে গভর্নমেন্ট জানে কি করে এটাকে রক্ষা করতে হয়, কি করে রক্ষা করতে হয়। একটা সার্টিফিকেট করতে লোকের কত টাইম লাগে।
তো দেখে নিলেন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন তারা সুপ্রিম কোর্টে যাবে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন, দরকার হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশান নেবার জন্য অবশ্যই অবশ্যই নোটিফিকেশান বেলটা প্রেস করে অল করে রাখবেন। তো আমি সমস্ত আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। তো দেখে নিলেন বন্ধুরা, সবার কিন্তু প্যানিক হবার কোনো দরকার নেই, সবাইয়ের সার্টিফিকেট কিন্তু এইখানে ক্যান্সেল হবে না। যারা এই সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যাদের 2011 থেকে 2024 পর্যন্ত যে সাব ক্যাটাগরি অর্থাৎ ওবিসির সাব কাস্ট হয়, ওবিসি এবি আছে, তার মধ্যে দেখবেন আবার সাবকাস্ট করে ঢোকানো আছে। তো সেই পশ্চিমবঙ্গ সরকার যাদের এই নতুন করে ঢুকিয়েছিল ওবিসি অ্যাক্ট 1993 অ্যাক্ট না মেনে এটা করেছিল, সেই জন্যেই তাদের সার্টিফিকেটগুলো শুধুমাত্র তাদের সার্টিফিকেট, সবাইয়ের সার্টিফিকেট কিন্তু নয়, এটা কিন্তু মাথায় খেয়াল রাখবেন। তো দেখে নিলেন, বুঝে নিলেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয়, সঠিক বলে মনে হয়, তো ভিডিওতে একটা অবশ্যই লাইক কিন্তু দয়া করে দিয়ে দেবেন। আর যাদের প্রয়োজন তাদের কাছে কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা নতুন চ্যানেল এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা প্রেস করে অল করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।